হাই বন্ধুরা, আমি আজ নিয়ে চলে এসেছি খেজুর গুড়ের দই। দইটা খেতেও যেমন সুস্বাদু, আর খেলে তো মন ভরে যাবে। আর দই কার না খেতে ভালো লাগে, সবারই ভালো লাগে দই খেতে। তো চলুন বানিয়ে নিই। আমি এখানে 700-র মতো দুধ নিয়েছি। দুধটাকে আমি অনেকক্ষণ ধরে ফুটিয়ে প্রায় 450 গ্রাম করে ফেলে দিচ্ছি। দুধটাকে অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, আর এরকমভাবে চামচটাকে বা যাদেরই হোক সব কিছু একটু চালিয়ে নিতে হবে যাতে উপরে সরটা না পড়ে। আর এখানে আমি একটু টক দইকে জল ঝরাতেও দিয়ে দিয়েছি। দুধটা ফুটে অনেকটাই কমে গেছে। এখানে আমি একটুখানি পাউডার দুধ দিয়ে দিলাম। এটা আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু দিলে টেস্টটা খুব ভালোই আসে। তো পাউডার দুধ দিয়ে ভালো করে আমি আবার মিক্স করে নিলাম। আর এখানে আমি একটু এলাইচি থেতো করে দিলাম। এলাইচির পাউডার আমার কাছে ছিল না, কিন্তু এলাইচি দানাগুলো বার করে একটু ছোট্ট হামালদিস্তাতে কুটে নিয়ে দিয়ে দিয়েছি। এতে সেন্টটাও খুব সুন্দর আসে। দিয়ে ভালো করে আমি মিক্স করে নিয়েছি। আর অন্য সাইডে আমি খেজুর গুড়ের পাটালিকে স্টোর করে রেখেছিলাম, সেখান থেকে খানিকটাকে আমি নিয়ে ভালো করে গলিয়ে নিলাম। আর গলিয়ে নিলে দুধেতে মেশাতেও সুবিধে হয়, আর ফাটারও চান্স থাকে না। আর এখানে আমি দুধটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি খেজুর গুড়টা অ্যাড করে দেবো। ফোটানোর সময় খেজুর গুড়টা দিলে যদি দুধটা ফেটে যায়, সেই কারণে আমি তখন অ্যাড করিনি, কিন্তু দুধের খেজুর গুড়টার সাথে দিলে ফেটে যাওয়ার সম্ভাবনাটা থাকে। এখানে আমি এবার দইটা অ্যাড করে দিলাম, টক দইটা দিয়ে সব কিছু আমি ভালো মতো মিক্স করার পর একটু আধটু যে লামসগুলো দেখতে পাচ্ছেন, এটা আমি ছাঁকনি করে ছেঁকে নেবো যাতে দইটাতে কোনো লামস না থাকে। দেখুন আমি ছেঁকে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে। এটাকে আমি 6 ঘন্টা রেখে আর 2 ঘন্টা আবার ফ্রিজে রেখেছিলাম। আর দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে, খেতেও খুব সুন্দর হয়। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয়।